একশো পঁয়ত্রিশ টাকা করে মাত্র ভাই, সত্যি ফ্রি সাইজ আর কি।
জি ভাই,
ওয়াও, দেখেন ফর্ম সাইডটা দেখেন মাশাআল্লাহ, জরিমাল দেখেন ওয়ান পিসের মধ্যে এগুলো কিন্তু দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওয়ান পিস। জি ভাই,
ওয়াও, একদম পাইকারি দামে সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল অর্ডার করতে পারবেন। দেখেন দারুণ একটা ডিজিটালের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, এগুলো ভাই একশো নব্বই টাকা।
ওয়াও, একশো নব্বই টাকা করে। এই দেখেন ওয়াও, সুন্দর সুন্দর ডিজাইন ওয়ান পিসের মধ্যে। এগুলো কিন্তু থ্রি পিস হিসাবে। এই দেখেন ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর একটি ডিজাইন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের শোরুমে তো চলে আসলাম। এগুলো কি ভাই আপনাদের?
এগুলো ভাই সবগুলো ওয়ান পিস।
সব ওয়ান পিস কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। তার মানে আপনাদের শোরুমে শুধুমাত্র ওয়ান পিস কালেকশন গুলি পেয়ে যাবে, তাই তো?
জি ভাই, সব রকমের ওয়ান পিস আছে।
সব ধরনের ওয়ান পিস পেয়ে যাচ্ছে, তার পাশাপাশি থাকবে থ্রি পিস কিছু, তাই তো ভাই?
জি ভাই,
যদি থ্রি পিস চাই তাও নিতে পারবেন। তো আপনার ঠিকানা কোথায় ভাই?
জি। মাধবদী গরুরহাট মোড় সিটি হসপিটালে নিচে।
স্যার মাধবদী, তাই তো? এটা বাবুরহাট মসজিদের মধ্যে পড়ছে আর কি।
জি
এছাড়া যারা আসতে না পারে দোকানে, তারা কিভাবে নেবে?
যাই ভাই, ভাই কন্ডিশন নিতে পারবো
কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে। সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। তাহলে সব মিলিয়ে ডিজাইন মিলিয়ে কিন্তু পাঁচ হাজার টাকার মাল নিলে আপনারা পাঠিয়ে দেবেন, তাই তো ভাই?
জি ভাই, one piece Kalamkari.
সেক্ষেত্রে one piece kalamkari one piece, তাই তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন ওয়ান পিসের মধ্যে। ওয়াও, শুধুমাত্র বডি না ভাই, এই হাতার কাপড়টা সহ থাকবে।
জি ভাই, হ্যাঁ ভাই,
এই দেখেন ব্যাক সাইডটা এবং হাতার কাপড়টা একটু উল্টাই ভাই, উল্টাই উল্টাই, একদম ফ্রেশ, তাই তো?
একবারে ফ্রেশ।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
ভাই একশো পঁয়ত্রিশ টাকা।
কি কন ভাই, একশো পঁয়ত্রিশ টাকা করে মাত্র ভাই, সত্যি ভাই?
জি ভাই,
আবার যদি ফোন দিয়ে যদি বলে ভাই দেন না ভাই, সেক্ষেত্রে ভাই যা বলছেন তাই দেবেন, তাই তো?
অবশ্যই দিব।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
জি ভাই, ভাই কালার অনেক রকমের আছে, এই
দেখেন কালার, কালার কতগুলো হবে ভাই? এই দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে, বিভিন্ন কালার থাকবে। এগুলো এগুলো কত করে বললেন?
এগুলো ভাই এইগুলো দেড়শো টাকা পড়বে।
দেড়শো টাকা।
হুম জি ভাই, অনেক রকমের কোয়ালিটি আছে।
ও, তার মানে বিভিন্ন কোয়ালিটি থাকবে, তাই তো? আর কত সুন্দর একটি কালেকশন, ওয়াও, ফকিরের মাশাআল্লাহ, দেখেন দারুণ একটি কালেকশন, হাতের কাপড় সহ থাকবে, বিগ সাইজ, একদম ফ্রি সাইজে না ভাই?
ফকিরের ভাই। জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই শুনছি।
সুতি হবে না ভাই? সুতি হবে। এই দেখেন, তো এগুলো কত পেয়েছেন ভাই?
এবার একবারে দেড়শো টাকা পড়বে।
মাত্র দেড়শো টাকা ভাই। দেখেন দেড়শো টাকা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন, নিচে কিন্তু হাতার কাপড় সহকারে পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজ আর কি। ওয়াও, দেখেন ফর্ম সাইডটা দেখেন মাশাআল্লাহ, বিভিন্ন কালার ডিজাইন থাকবে, নিচে হাতের কাপড়টা সহ থাকবে। এই বান্ডেলে কয়টা ডিজাইন থাকবে ভাই কালার?
ভাই অনেক রকমের ডিজাইন আছে, দশ বারো।
এই দেখি একটু দেখাই, কালার গুলি দেখাই, ডিজাইন কালার গুলি দেখাই। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা কিন্তু। ওয়াও, এখানে যা আছে সব কত করে ভাই?
এগুলো ভাই দেড়শো টাকা।
দেড়শো টাকা। এগুলো দেড়শো টাকা।
জি ভাই।
ও দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা হলে নিতে পারবেন আপনারা। দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন পাচ্ছেন। এ ভাই দেড়শো টাকা কি অন্য পাওয়া যায় আপনি যে দামে দেন?
জি না ভাই, রেট আরো বেশি আছে
তো অনেকে প্রশ্ন করতে পারে তাহলে আপনি এত কি কম দাম কিভাবে দেন?
ভাই। এগুলো মাল ভালো, কমে আনি কমে দেই।
তার মানে একদম সরাসরি কারখানা থেকে নিয়ে আসেন, তাই তো ভাই? এই জন্য কমে দিতে পারেন আপনারা। ও তার মানে এগুলো দেড়শো টাকা হলে নিতে পারবো ওয়ান পিস, বিভিন্ন ডিজাইন থাকবে আর কি।
জি, অনেক রকমের ডিজাইন ইনটেক একবারে ফ্রেশ।
ফ্রেশ হবে না ভাই? একদম ইনটেক।
জি ভাই, আছে ভাই।
আরো কিছু কালেকশন আছে ভাই? আরো আরো কিছু কালেকশন দেখাবে, যেহেতু আমাদের আলোর স্বল্পতার কারণে আর কি আলোটা কম, এই জন্য আর কি কষ্ট হচ্ছে আমাদের।
এই যে ভাই জরি আছে ফকিরের,
তারপর আমরা দেখানোর চেষ্টা করবো দর্শকদেরকে।
এই যে ফকিরের জরি মাল ওয়ান পিস।
এই দেখেন ওয়াও, জরিমাল দেখেন ওয়ান পিসের মধ্যে। এগুলো কিন্তু ভাই থ্রি পিস হিসাবে সেল করা হয়, তাই তো ভাই?
জি ভাই, থ্রি পিসও আছে, ওয়ান পিসও আছে।
দেখেন ওয়ান পিসও রয়েছে, কিন্তু ভাইদের এখানে শুধুমাত্র বডিটা পাবেন, ওয়ান পিস পাবেন আর কি।
এগুলো ওয়ান পিস।
দেখুন এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এবার একশো আশি টাকা।
একশো আশি টাকা। ও জরির মধ্যে আর কি, জরি কি উঠবে ভাই?
এই যে ভাই দড়ি আছে।
এগুলো কি উঠে যাবে নাকি আবার ভাই?
না ভাই।
গ্যারান্টি থাকবে তাই তো?
জি ভাই, ফকিরের মাল ভাই।
জরি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন আর কি আপনারা। ফকিরের, একদম ফকিরের দেখুন ব্র্যান্ড করা আর কি।
জি ভাই, একশো আশি টাকা।
এগুলো কত বললেন? একশো আশি টাকা। এই দেখেন প্রত্যেকটাকে সিল দেওয়া থাকবে তাই না ভাই? সিল দেখে দেখে নিতে পারবেন আর কি।
জি ভাই,
দেখেন কালার দেখেন, আমি তো কালার গুলি দেখাই, হিউজ পরিমাণ কালার আছে। এটার মধ্যে কালার কোনগুলি ভাই?
এগুলো ভাই কালার আছে অনেক রকম।
এই দেখেন বিভিন্ন কালার থাকবে আর কি মাশাআল্লাহ। এগুলো এগুলো কি ভাই? এগুলো কালামকারী একটু দেখাবে, এটা কালামকারী ওয়ান পিস তাই তো?
এগুলো কালার করি ভাই। জি ভাই,
এই দেখেন কালামকারী ওয়ান পিসের মধ্যে যারা নেবেন যোগাযোগ করবেন। ওয়াও কত সুন্দর ওয়ান পিস। এগুলো কত ভাই?
দেড়শো টাকা ভাই এটা।
একশো পঞ্চাশ।
জি ভাই,
দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়াও একদম পাইকারি দামে সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল অর্ডার করতে হবে। রংকস থাকবে ভাই?
জি ভাই, গ্যারান্টি।
রংকস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
জি ভাই, এগুলো ভাই আছে ডিজিটালের আছে।
এগুলো ছাড়া আর কি আছে ভাই? ডিজিটালের মধ্যে থাকবে আর কি মাশাআল্লাহ। দেখেন ডিজিটালের মধ্যে থাকবে, কত সুন্দর দেখেন। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা ডিজিটালের মধ্যে তাই তো ভাই?
জি ভাই,
ওয়াও একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে।
কটনের।
এগুলো কত পেয়েছেন ভাই?
এগুলো ভাই দুইশো টাকা।
কি বলেন ভাই, মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন ওয়াও দারুণ দারুণ থ্রি পিস, ডিজিটাল থ্রি পিসের মধ্যে মাত্র দুইশো টাকা। একদম ওয়ান পিস না, শুধুমাত্র ওয়ান পিস পাচ্ছেন আর কি।
জি ভাই, কটনের গ্যারান্টি আছে।
কটন দেখেন হান্ড্রেড পার্সেন্ট, দেখেন কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। ওয়াও বিবি একদম সফট কাপড়, চিকন সুতার মধ্যে হবে।
জি ভাই,
এই দেখেন কটনের মধ্যে।
কটনের।
ও এইগুলোর মধ্যে কালার হবে কটা ভাই?
এগুলো ভাই কালার আছে ভাই,
এই দেখেন এভেলেবেল কালার আছে এখানে তাই তো ভাই? বিভিন্ন, যেহেতু আমাদের আমরা শুধুমাত্র দেখে ধারণা দিচ্ছি তাই তো।
আরো আছে গোডাউনে।
এগুলো কি ভাই? এগুলো
এগুলো ভাই অর্গেন্ডি পাকিজার
অর্গেন্ডি কাপড়ের, পাকিজা অর্গেন্ডি কাপড়ের মধ্যে দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের।
এই দেখেন একদম ফ্রি সাইজের কিন্তু হবে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রি সাইজের কত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা করে। এই দেখেন ওয়াও, একদম হাতার কাপড়টা সহ থাকবে, ফ্রি সাইজ ভাই। ফ্রন্ট সাইডে দেখি একটু আবারও। এই দেখেন এখানে কিন্তু একদম কোম্পানি সিল দেওয়া থাকবে তাই তো ভাই?
জি ভাই,
কোম্পানি সিল সহ পেয়ে যাবেন আপনারা, দেখে নিতে পারবেন অবশ্যই। এগুলো কত পেয়েছেন ভাই?
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন দারুণ দারুণ ওয়ান পিসগুলি। আর এগুলোর মধ্যে কিন্তু কালার হবে এখানে দেখুন বিভিন্ন ধরনের কালার পাবেন আপনারা।
জি ভাই, এই যে কালার আছে।
দেখেন যারা নিতে চাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে তাই তো ভাই? এই দেখেন এখানে কিন্তু কালার আছে, আরো কালার আছে। এগুলো অর্গেন্ডি ভাই, এগুলো অর্গেন্ডির মধ্যে পাচ্ছেন।
জি ভাই, এগুলো
এই দেখেন ওয়াও কালার গুলি দেখেন মাশাআল্লাহ। তাহলে এগুলো কত পেয়েছেন?
একশো নব্বই টাকা ভাই।
একশো নব্বই টাকা করে পাইকারি শুধুমাত্র।
জি ভাই, আচ্ছা ভাই, পাকিস্তানি আছে।
তার আছে না ভাই? আর কি আছে ভাই? পাকিস্তানি। ও দেখেন পাকিজা, তার মানে সব ধরনের ডিজাইনই পাবে আপনাদের।
পাকিজার মাল। হ্যাঁ ভাই, সব রকমের আছে।
ওয়াও দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ওয়ান পিসের মধ্যে। এগুলো কিন্তু থ্রি পিস হিসাবে সেল করা হয়, আপনাদের এখানে শুধুমাত্র ওয়ান পিস পাবে তাই তো ভাই? যেহেতু অন্য নাই, অন্য
থ্রি পিস না, থ্রি পিসও দেওয়া যাবে, সমস্যা নেই।
থ্রি পিসে দেওয়া যাবে আর কি। এবং কেউ যদি কারখানা দোকানের জন্য বেশি পরিমাণ নিয়ে তারা এক্সট্রা ওড়না স্যালারি করে থ্রি পিস হয়ে যাবে তাই তো ভাই? কত দিচ্ছেন ভাই এটা?
এ ভাই একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকায় দেখেন ওয়াও পাকিজার সোয়া তিন গজের।
সোয়া তিন কেজি বটি।
দেখেন আমি সিলটা দেখিয়ে দিচ্ছি আর কি ভালো করে। এই দেখেন এখানে পাকিজার সিল দেওয়া থাকবে।
এই দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পাকিজার সিল দেওয়া থাকবে, তাই তো ভাই?
এটা হলো জি ভাই,
পাকিজার সিল দেওয়া থাকবে, কিন্তু সে দেখে শুনে নিতে পারবে আর কি। মাশাআল্লাহ দেখেন ওয়াও, কত ভাই? একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
একশো নব্বই টাকা।
এটার মধ্যে কালার হবে তো ভাই?
এটা কালার হবে অনেক।
এটার মধ্যে কালার আছে, এভেলেবেল ডিজাইন কালার থাকবে আর কি। ওয়াও, কত গেছেন? একশো নব্বই।
একশো নব্বই টাকা।
তো বিভিন্ন ডিজাইন থাকবে আপনাদের এখানে, যারা নেবেন যোগাযোগ করবেন।
অনেক রকম ডিজাইন আছে,
পাকিস্তানি কি কি প্রিন্টের মধ্যে বলেন?
ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, ওয়াও কত সুন্দর একটা কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে, দারুণ নাইস একটা কালার। কত গেছেন এগুলো ভাই? থ্রি পিস পাঁচশো টাকা, ওড়না সালোয়ার সহকারে, তাই তো ভাই?
এগুলো ভাই পাঁচশো টাকা। জি ভাই,
থ্রি পিস আর কি, টোটালি থ্রি পিস হবে আর কি।
এটা
আর আমরা আগে যেটা দেখেছি সেটা ওয়ান পিস হবে, তাই তো ভাই?
জি ভাই,
এই দেখেন ওড়নাটা দেখেন, বিগ সাইজের একদম পাঁচ হাতের নামাজ ওড়না পাচ্ছেন কিন্তু। এটা কত করে ভাই?
ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় পাচ্ছেন আর কি, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেন তাদের জন্য আর কি। তো ওয়ান পিস থ্রি পিস মিলিয়ে নিতে পারবে কিন্তু পাঁচ হাজার টাকা। ও এই সাইডে এগুলো কি ভাই? এগুলো
এগুলো ভাই, এগুলো ওয়ান পিস, সব ওয়ান পিস।
ওয়ান পিস, এগুলো ওয়ান পিস কত করে ভাই?
এগুলো ভাই একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা করে। আর এগুলো একশো পাঁচচল্লিশ টাকা, বিভিন্ন ডিজাইন অনুযায়ী দামটা, তাই তো ভাই?
এটা একশো পাঁচচল্লিশ টাকা। জি ভাই, অনেক রকমের ডিজাইন আছে।
এটা কি? এটা কালামকারী, কত দিচ্ছেন এটা?
এটা ভাই কালামকারী, এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস, ওয়ান পিস, শুধুমাত্র বডি, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, জি।
শুধুমাত্র জামাটা পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। তার মানে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করলে কিন্তু তারা নিতে পারবে সারা বাংলাদেশে, তাই তো?
আচ্ছা, টুপিসও আছে,
টু পিসও রয়েছে আর কি। টু পিসের কি ওড়না আর সালোয়ার নাকি ভাই?
শুধু জামার।
ওড়না, শুধু জামা এবং ওড়নাটা পাচ্ছেন আর কি। one piece, two piece, three piece সব ধরনের আইটেম আপনাদের এখানে পাবে, তাই তো?
জি ভাই, সুতিও আছে, লোন আছে।
মাশাআল্লাহ, সুতি লোন দুইটাই হবে আর কি। এই দেখেন ওয়াও, বিগ সাইজের টু পিস, এগুলো কিন্তু থ্রি পিস হিসাবে সেল করা হয় আর কি বিভিন্ন জায়গায়। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর একটি ডিজাইন। কত এসে এটা ভাই টু পিস?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা উন্না সহ, তাই তো ভাই?
জি ভাই, অন্য ভাই পাঁচ
উন্নাটা কয় হাত হবে ভাই? পাঁচ হাতের, সেম প্রিন্টের মধ্যে না ভাই?
জি ভাই,
সেম প্রিন্টের পাঁচ হাতের নামাজে উন্না পাচ্ছেন আপনি, দেখেন মাত্র তিনশো তিনশো বিশ টাকা আর কি।
তিনশো বিশ টাকা।
এই দেখুন, তার মানে যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করলে হবে আর কি।
জি ভাই।